আন্তর্জাতিক আদালতে বিচার করবে জাতিসংঘ, ভয়াবহ বিপদে শেখ হাসিনা, বেকায়দায় ভারত, স্বৈরাচার হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের কড়া বার্তা। এবং সর্বশেষ জানাবো আগ্নেয়াস্ত্র ব্যবহার শেখ হাসিনার নিজ জবানিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আন্তর্জাতিক আদালতে বিচার করবে জাতিসংঘ, ভয়াবহ বিপদে শেখ হাসিনা, বেকায়দায় ভারত, স্বৈরাচার হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের কড়া বার্তা। ভয়াবহ বিপদের মুখে কি পড়তে যাচ্ছেন নির্বাসিত নিজ দেশে ছাত্র জনতা হত্যার দায়ে অভিযুক্ত বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? আর স্বৈরাচার হিসেবে খ্যাত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারতে কি নিজেদের নানা বিপদ বিব্রতকর পরিস্থিতির মুখে ঠেলে দিয়েছে? পররাষ্ট্র উপদেষ্টা সাফ জানিয়ে দিয়েছেন, বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা আইন মন্ত্রণালয় শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ জানালে তা মানতে বাধ্য হবে ভারত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন সবার গলার কাটা, তাকে নিয়ে ভারত যেমন অশান্তিতে আছে, ঠিক তেমনই বাংলাদেশও তার বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আসান পাচ্ছে না। কেননা বাংলাদেশে জুলাইয়ের গণঅভ্যুত্থানে নিহত ও আহত পরিবার হাসিনাকে ফাঁসিতে মৃত্যুদণ্ডে দেখতে চায়। এর আগে হাসিনাকে ফিরিয়ে আনতে অনেক চেষ্টা করেছে ঢাকা। ইতিমধ্যে হাসিনার বিচারও শুরু করেছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল। এরপর নড়ে চড়ে বসেছে ঢাকা। দিল্লির কাছে বারবার বার্তা দেওয়া হচ্ছে হাসিনাকে বাংলাদেশের কাছে তুলে দিতে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস মোদির কাছে হাসিনাকে ফেরত চাইলে মোদির সরকার সরাসরি মুখের ওপর বলে দেয় তারা হাসিনাকে ফিরিয়ে দেবে না। এরপর ডক্টর ইউনূস জোর দিয়ে ভারতকে হুঁশিয়ারি করে দেন, ভারতে থাকলেও তিনি কি হিসেবে থাকবেন। বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে কার্যত তিনটি পথ খোলা আছে। এক, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্য তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা, যেখানে তিনি নিরাপদে এবং সুরক্ষিত পরিবেশে থাকার নিশ্চয়তা পাবেন। দুই, শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে ভারতে এখনকার মতো রেখে দেওয়া। আর সর্বশেষ তিন, আওয়ামী লীগকে কোনোভাবে সক্রিয় করে দলের সর্বোচ্চ নেত্রী হিসেবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে সংগঠনের হাল ধরানো। তবে তিন নম্বর পথটি বাস্তবায়ন সম্ভব নয় বলে মনে করছেন বিশ্লেষকরা। কিন্তু ভারত এখন চাইলেও কিছু করতে পারছে না। এখন যদি হাসিনাকে অন্য কোনো দেশে পাঠিয়ে দেওয়া হয় তাহলে আন্তর্জাতিক চাপে পড়বে ভারত। কারণ বাংলাদেশ থেকে বারবার নয়াদিল্লিতে হাসিনাকে ফেরতের বার্তা দেওয়া হয়েছে, সেখানে অন্য দেশে পাঠালে মোদিকে অনেক দেশের দোষারোপের সম্মুখীন হওয়া লাগতে পারে। সেক্ষেত্রে ভারতে থেকে যাওয়া শেখ হাসিনার জন্য ভালো। তবে এই সিদ্ধান্ত আগামী দিনে দিল্লি ঢাকা সম্পর্কের ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। যদিও ভারতের মনোভাব এখনও পরিষ্কার নয়। এরই মধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল দুজনেই শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ইস্যুতে সরাসরি কোনো মন্তব্য করেনি। শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে কিনা এমন প্রশ্নটি অনুমান নির্ভর উল্লেখ করে জবাব দিতে অস্বীকৃতি জানিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ও দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র।
আপনি তাহলে শেষ পর্যন্ত কি ঘটবে শেখ হাসিনার ভাগ্যে? দেশে ফেরত পাঠালে শেখ হাসিনার সামনে ভয়াবহ বিপদ একেবারে নিশ্চিত, আর ভারতে রেখে দিলে কি হিসেবে থাকবে বা আদৌ রাখতে পারবে কিনা, এইসব কিছু এখন এক বড় অনিশ্চয়তা, এক বড় প্রশ্ন। সব মিলিয়ে শেখ হাসিনাকে নিয়ে বেকায়দায় ভারত, যা দিন দিন স্পষ্ট হয়ে উঠছে। আর এই অনিশ্চয়তাগুলো ভারতকে এক বড় ধরনের অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। আগ্নেয়াস্ত্র ব্যবহার শেখ হাসিনার নিজ জবানিতে। জুলাই গণঅভ্যুত্থানে আইন প্রয়োগকারী বাহিনীগুলো যেভাবে নির্বিচারে আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছিল তার পূর্ণাঙ্গ খতিয়ান ক্রমেই স্পষ্ট হচ্ছে। রাজনৈতিক সরকারের তৎকালীন কর্তা ব্যক্তিরা ওই সময় কঠোরভাবে আন্দোলন দমনের হুঙ্কার দিলেও ক্ষমতাচ্যুত হওয়ার পর এখন তাদের কণ্ঠে ভিন্ন সুর। এত এত প্রাণহানির দায় কেবল গুটি কয়েক অতি উৎসাহী পুলিশ সদস্যের ওপর চাপানোর চেষ্টা করেছেন দলটির নেতারা, কিন্তু খোদ শেখ হাসিনার বেশ কয়েকটি ফোনালাপের রেকর্ডিং সম্প্রতি ফাঁস হয়েছে। সেখান থেকে ইঙ্গিত মিলেছে যে শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত আন্দোলন মোকাবিলার প্রতিটি পদক্ষেপে অত্যন্ত নিবিড়ভাবে সম্পৃক্ত ছিলেন হাসিনা। মধ্য জুলাই থেকে শুরু হওয়া এসব ফোন আলাপে হাসিনার কণ্ঠে কখনো রাগ, উদ্বেগ আর কখনো বিরক্তির আভাস পাওয়া যায়। আবার কখনো কখনো তাকে কড়াভাবে নির্দেশ দিতেও শোনা যায়। নিরাপত্তা বাহিনীর প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার যে তার জ্ঞাতসারে ও নির্দেশ হয়েছিল, এই রেকর্ডিংগুলো শোনার পর তা নিয়ে সন্দেহের অবকাশ থাকে কমই। এসব কথোপকথনের বেশ কয়েকটি স্বতন্ত্র বিশেষজ্ঞদের দিয়ে যাচাই বাছাই করে নিশ্চিত হয়ে প্রকাশ করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি, আল জাজিরা সহ ঢাকা ডেইলি স্টার পত্রিকা। কিছু রেকর্ডিং প্রকাশিত হয় বিভিন্ন সংবাদ মাধ্যম ও সাংবাদিকের ফেসবুক প্রোফাইলে। আমরা এই রেকর্ডিং সমূহ শুনেছি এবং বিশ্লেষণ করেছি, তবে স্বতন্ত্রভাবে যাচাই করতে পারিনি। এই রেকর্ডিংয়ের সূত্র কি তা পুরোপুরি স্পষ্ট নয়। তবে ধারণা করা হচ্ছে তৎকালীন গোয়েন্দা সংস্থার আড়িপাতা থেকে কিংবা ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তির মোবাইল কলগুলো রেকর্ড হয়েছে। এসব রেকর্ডিং এখন সরাসরি কৌশলীদের হস্তগত হয়েছে। এই কথোপকথন থেকে এমন একজন প্রধানমন্ত্রীর চিত্র ফুটে ওঠে যিনি বিক্ষোভকারীদের সহ নাগরিক হিসেবে নয়, বরং হুমকি হিসেবে দেখছেন। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের কার্যালয় থেকে প্রকাশ করা প্রতিবেদনে তার আদেশ সম্বলিত একটি বাক্য হুবহু উল্লেখ করা হয়, আন্দোলনের হোতাদের গ্রেপ্তার করো, মেরে লাশ লুকিয়ে ফেলো। ফাঁস হওয়া কথোপকথনগুলোতে সেই ক্ষোভেরই যেন কিছুটা আঁচ পাওয়া যায়। এই প্রতিবেদনের জন্য মন্তব্য চেয়ে আওয়ামী লীগের অন্যতম মুখপাত্র মোহাম্মদ আরাফাতের সঙ্গে যোগাযোগ করেন নেত্র news. এই প্রতিবেদন প্রকাশের আগ পর্যন্ত তার কাছ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। শুরু থেকে শেষ পর্যন্ত হাসিনার ছাপ। দু হাজার চব্বিশ জুন মাসে উচ্চ আদালত সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহাল করার রায় দিলে সঙ্গে সঙ্গে বিক্ষোভে নামে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কোটা ব্যবস্থার সংস্কারের দাবিতে জুলাইয়ের প্রথম থেকেই তীব্র আন্দোলন গড়ে তোলে তারা। চোদ্দ জুলাই এক সাংবাদিকের প্রশ্নের জেরে শেখ হাসিনার স্বভাবসুলভ কণ্ঠে প্রশ্ন রাখেন, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? তার ওই মন্তব্যের প্রতিক্রিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা ফুঁসে ওঠে। রাতভর তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার স্লোগানে প্রকম্পিত হয় ক্যাম্পাস। সেদিন ঠিক মধ্যরাতে বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য মাকসুদ কামালের সঙ্গে ফোনালাপ হয় হাসিনার। এই ফোনালাপের বিবরণ আদালতে পড়ে শোনান আন্তর্জাতিক অপরাধ আদালতের একজন কৌঁসুলি। বিবরণ অনুযায়ী শিক্ষার্থীদের ফাঁসিতে ঝুলানোর ইচ্ছা প্রকাশ করেন তিনি। তার ভাষ্য, এদেরকে বাড়তে বাড়তে তো রাজাকারদের কি অবস্থা হয়েছে দেখিস নাই, সবগুলোকে ফাঁসি দিছি, এবার তোদেরও ছাড়ব না। হাসিনার এই আস্ফালনে গলা মেলান আওয়ামী লীগ ঘেঁষা শিক্ষকদের নেতা ও ভাইস চ্যান্সেলর মাকসুদ কামাল। হাসিনা এরপর হুঙ্কার দিয়ে বলেন, এইগুলাকে বাইর করে দিতে হবে, আমি বলে দিচ্ছি আজকে সহ্য করার পরে অ্যারেস্ট করবে, ধরে নেবে এবং যা অ্যাকশন নেওয়ার নেবে। কারণ ইংল্যান্ডে এরকম ছাত্র রাজনীতির জন্য মাঠে নামলো কতগুলি মেরে ফেলায় দিল না। এই কথোপকথনের একদিন না যেতেই মেরে ফেলায় দেওয়ার সূচনা ঘটে। ষোলো জুলাই চট্টগ্রামে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর নওফেলের অনুসারী ছাত্রলীগ ও যুবলীগ কর্মীদের হামলায় নিহত হন তিনজন। ঢাকার নিউ মার্কেট এলাকায় ছাত্রলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে অন্তত দুইজন মারা যান। একই দিনে দুপুরে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশের গুলিতে নিহত হন আবু সাইদ। সারা দেশে ছাত্রদের ওপর হামলা ও হত্যার খবরে ষোলো জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ব্যাপক প্রতিক্রিয়া হয় শিক্ষার্থীদের মধ্যে। হলে হলে ক্ষমতাসীন আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের কর্মীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলেন সাধারণ শিক্ষার্থীরা। ষোলো জুলাই সকালের মধ্যে বিশ্ববিদ্যালয়গুলোর হলগুলো থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের বের করে দেয় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। পনেরো বছরেরও বেশি সময় ধরে নিয়ন্ত্রণে থাকা এসব হলে অবস্থান হারিয়ে বিপাকে পড়ে যায় ছাত্রলীগ। সেদিন ঠিক সন্ধ্যা ছটা পঞ্চান্ন মিনিটে হাসিনার সঙ্গে কথা হয় bangladesh ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের। ইনানের বক্তব্যে স্পষ্ট যে মাঠ পর্যায়ের কৌশল নির্ধারণে সম্পৃক্ত ছিলেন খোদ হাসিনা নিজে। ক্যাম্পাসের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে, ছেলেদের হল অধিকাংশই ফাঁকা হয়েছে, তবে এরপরে ভেতরে পুলিশের সার্চ করতে হবে। আমাদের দলীয় সিনিয়ররাও অনেকে প্যানিকড হয়ে যাচ্ছিল, মানে কি করব ডিরেকশন দিতে পারতেছেন না। এজন্য আজকে আপনারে বারবার ফোন দিচ্ছি, আপনি কিছু মনে করেন না। আমি কেন মনে করব, আমি তো সেদিন সারা রাতই জাগা, কালকেও তো।
দক্ষিণে উত্তরে বলে দিছে যেখানে যা দরকার, আমি তো বলেছি। নেতারা ঘাবড়ায় যায়। আমাদের নেতাকর্মীরাও মাঠে ছিল, আপনার নির্দেশনা পায়াই সবাই নাইমা গেছে। অর্থাৎ শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের আক্রমণের নির্দেশনাও আসে সরাসরি হাসিনার কাছ থেকে। প্রাণঘাতী বল প্রয়োগের ফরমায়েশ। আঠারো জুলাইয়ের মধ্যে আন্দোলন মারাত্মক রূপ নেয়। সন্ধ্যার মধ্যে অন্তত বিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া যায়। গুলিবিদ্ধ হন শতাধিক, যাদের অনেকেই পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় কিংবা সুচিকিৎসার অভাবে মারা যান। সেদিন তিপ্পান্ন জন নিহত হওয়ার বিষয় নেত্র news স্বতন্ত্রভাবে নিশ্চিত করে। হাসিনার সঙ্গে সেদিন রাত দশটা একুশ মিনিটে কথা হয় তার ফুফাতো ভাই এবং ঢাকা দক্ষিণের মেয়র শেখ ফজলে নূর তাপসের। তার এই ফোনালাপের বিভিন্ন অংশ যাচাই করে নিশ্চিত হয়ে প্রকাশ করেছে বিবিসি, আল জাজিরা, অস্ট্রেলিয়ার abc news ও ঢাকার ডেইলি স্টার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।